মেইন রুট থেকে অফিসটা ঠিক এরকমই দেখা যায়। এইটা হচ্ছে অফিসের প্রবেশ মুখ। অফিসের ভিতরের অবস্থাটা ঠিক এরকমই। এই জানালাটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এটা হচ্ছে ইসলামিক একটা নাম প্লেট। তারপর এইদিকে রয়েছে হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিতে অনেক অনেক বই রয়েছে। এই দিকটাতে রয়েছে হচ্ছে কেন্দ্রীয় সভাপতির রুম আর এটা সেক্রেটারি জেনারেলের রুম। আর এই অংশটাতে সবাই মিলে মিটিং করে থাকে যারা যারা আছে দায়িত্বশীল। সবাইকে দেখেছি এখানেই বসেছিল। শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে আর কি কি দেখলাম তা থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখুন। আসসালাম আলাইকুম সবাইকে আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয় বর্তমানে আমরা আছি গুলিস্তানে গুলিস্থান থেকে পায়ে হেঁটে চলে যাব হচ্ছে পুরানা পল্টনে পুরানা পল্টন হচ্ছে একটি বাণিজ্যিক এরিয়া এইখানে যেমন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বসবাস করে তেমনি উচ্চবিত্ত শ্রেণীর মানুষও বসবাস করে থাকে ম্যাপ আমাকে এদিক দিয়ে রাস্তা দেখাচ্ছিল এদিকে নাকি পার্টি অফিস বাট ওইদিকে দিকে গিয়ে জিজ্ঞাসা করতে বললো এদিকে পার্টি অফিস না পার্টি অফিসে গেলে ওই সাইডটা দিয়ে ঘুরে যেতে হবে তারপরে চলে আসলাম কেন্দ্রীয় ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে উপরে দেখেন পর্দা টানানো আছে তারপরে এইখানে একটা নাম প্লেট রয়েছে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলায় আসলে এখান থেকে ডিরেকশনটা পেয়েছিলাম অফিসটা দ্বিতীয় তলাতেই হবে এতে করে কোনো সমস্যায় পড়তে হবে না বা কাউকে জিজ্ঞাসা করতে হবে না সো চলে যাচ্ছি হচ্ছে দ্বিতীয় তলার দিকে আসলে এখানে যে পার্কিং এরিয়াটা আছে সেটা খুবই বড় এটা মূলত একটা বাসা টাইপের তারপরে এক ভাইকে দেখলাম এই রুমটাতে ঢুকছে এটা হচ্ছে মূলত স্টোর রুম সম্ভবত এইখানে আর ভিতরে ঢুকিনি যেহেতু পারমিশন ছিল না তারপরে চলে যাচ্ছি উপরের তলাতে উপরের তলাতে গিয়ে পারমিশন নিয়ে তারপরে ভিডিও করতে হবে যতটুকু জানতে পেরেছি এই অফিসটা খুবই নিয়মতান্ত্রিক ভাবে চলে কোনো ধরনের উল্টাপাল্টা হয় না তাই পারমিশন নিয়ে ভিডিও করাটা সবচেয়ে ভালো হবে আর এই পাশটাতে রয়েছে হচ্ছে জুতা রাখার স্থান এই অফিসটাতে যারা দীর্ঘক্ষণ কাজ করে থাকে তারাই মূলত এখানে জুতা রেখে অফিসে প্রবেশ করে আর এটা হচ্ছে প্রবেশ পথ এখানে লেখায় রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যালয় আর এটা দেখেন প্রবেশ পথ এখানে লেখায় রয়েছে তারপরে এখান দিয়ে প্রবেশ করলাম আস্তে আস্তে প্রবেশ করছি প্রবেশ করার প্রায় দুই ঘন্টা পর আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছিল এখান থেকে অফিসটাতে প্রবেশ করতে এখানে একটি ইসলামিক নাম প্লেট দেখা যাবে এখানে নানান ধরনের আরবি হরফ লেখা আছে যেহেতু এটি একটি ইসলামিক ভাবধারার ছাত্র সংগঠন তাই আরবি হরফ থাকাটাই স্বাভাবিক আর এই পাশটাতে রয়েছে হচ্ছে সারি সারি বই এই ড্রয়িং রুমটা মূলত বই দিয়ে সাজানো এই পাশে বই রয়েছে ওই পাশে বই রয়েছে মাঝখানে বই রয়েছে শুধু বই আর বই দেখতে পাচ্ছি অনেকেই বলে থাকেন যারা শিবিরে প্রবেশ করে থাকে তাদেরকে নাকি উনষাটটা নাকি উন সত্তর বই পড়তে হয় আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন সঠিক কয়টা বই পড়তে হয় যারা অনেকে ছাত্র শিবির করে থাকেন এখানে আমি মূলত দেখতে পাচ্ছি অনেক অনেক বিজ্ঞানসম্মত বইগুলা রয়েছে সাথে বিজ্ঞানের যে কানেক্টেড সেটা মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এই জানালাটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে বাহিরের দেশে এরকম জানালা দেখতে পাওয়া যায় ইউরোপ আমেরিকাতে মানুষ ঠিক এরকমই জানালা ব্যবহার করে থাকে দেখেন কত সুন্দর একটা জানালা আবার এটাতে কিন্তু পর্দা নামিয়েও ব্যবহার করা যায় পর্দাটা অনেক ইউনিক পর্দাটা আপনাদেরকে একটু পরে দেখা দেখাবো কোনো সমস্যা নাই আর এই দিকটাতেও রয়েছে দেখেন বই এই ড্রয়িং রুমটাতে সবাই বসে খাওয়া দাওয়া করে থাকে দেখেন সিলিংটাও মোটামুটি ভালো দেখাচ্ছে এই অফিসটাতে মোটামুটি ভালো টাকাই খরচ করা হয়েছে আর আমি এই অফিসটাতে গিয়েছিলাম হচ্ছে বারোটার দিকে বাট দুই ঘন্টা বসে থাকার কারণে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল তার একটু পরেই দেখি ভাত বেড়ে নিয়ে আসছে আমি বলেছিলাম যে ভাই খাবো না আমি খেয়ে আসছি আমরা গিয়েছিলাম হচ্ছে দুইজন দুইজনের জন্য দুই প্লেট নিয়ে আসছে দেখেন এই জানালাটা বারবার আমার নজর কাটছিল দেখেন জানালাটা কত সুন্দর লাগছে তারপর এ পাশেও রয়েছে বই আমি যখন ভিডিও করার অনুমতি চেয়েছিলাম তখন তারা আমার কাছ থেকে আমার কলেজের আইডি কার্ড নিয়েছিল সেফটির জন্য আর আমি ভিডিও করছিলাম আমার ভাতটা একটু পরে খেতে হবে কারণ ভিডিও করার কাজটা আগে করতে হবে যেহেতু ভাতটা আসছে মনে হয় খাবারটা ফেলে রেখে আসা উচিত হবে না এই দিকে রয়েছে সভাপতির রুম আর এই দিকে রয়েছে হচ্ছে সেক্রেটারির রুম এই পাশটাতে আরেকটি সুন্দর এবং পরিপাটি রুম রয়েছে তারপর চলে আসলাম খেতে আমি খাওয়ার মধ্যে শুধু মাছটা খেয়েছিলাম কারণ আমি বাসা থেকে খেয়ে এসেছি এই দিকটাতে মূলত রয়েছে কিচেন এখানে রান্না হয় চা হয় কফি হয় তারপর চলে আসলাম এই দিকটাতে এই দিকটাতে আসার পর দেখলাম দুইজন খাওয়া করছিল তারপর আর ওই দিকে এই যে দেখেন এই এই দিকে চলে আসলাম দিকটাতে অনেক অনেক বই রয়েছে এই পাশটাতে যেটা দেখতে পাচ্ছেন উপরে দেখেন অনেক মোটা মোটা বই রয়েছে এই বইগুলো দেখে মনে হচ্ছে বইগুলো একদমই নতুন এই বইগুলো কিছুদিন আগে সংগ্রহ করা হয়েছে এই ড্রয়িং রুমটা মূলত বই দিয়ে সাজানো আর কিছু সোফা রয়েছে বসার জন্য আপনারা রাজনৈতিক দলের পার্টি অফিস দেখার ভিডিওতে অনেকে কমেন্টে বলেছিলেন আপনারা ইসলামী ছাত্র শিবিরের পার্টি অফিস দেখতে চান তাই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে চলে আসছি ইসলামী ছাত্র শিবিরের পার্টি অফিসে পরবর্তীতে আপনারা কোন দলের পার্টি অফিস দেখতে চান আপনারা অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করবেন ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন রাজনৈতিক দলের পার্টি অফিস দেখার ভিডিওগুলোতে আপনারা যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আশা করছি এই সাপোর্ট দেওয়া অব্যাহত রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ